বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম আমার আপু ভাই বোন, আমার একদম কম মশলা কম তেল দিয়ে রান্নাটা দেখেন আপনারা। আজকে রান্নার আয়োজন হচ্ছে, এখানে মশলা সব রেডি করে রাখছি, পাউডার মশলা, হলুদ মরিচ, পাঁচফোড়ন, লবণ, শিং মাছ আর হচ্ছে ভেন্ডি। তো এই ভেন্ডি এখন সিজন নাই ভেন্ডির, অবশ্যই এখন শীতকাল চলে আসছে, তারপরে আমি পেয়ে গেছি। আর একদম কচি ছিল, এইটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, সবগুলা কচি ছিল। আর শিং মাছ দিয়ে ভালো লাগে, আমি আরও রান্না করেছি, তো আজকে এটাই রান্না করব। তো দেখতে পাচ্ছ আমি দিয়ে দিচ্ছি এখানে সব মশলা, হলুদ মরিচ, পাঁচফোড়ন, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি ভালো করে ভেজে নিব। দিব হচ্ছে অল্প একটু পানি, যাতে মশলা তার নিচে না লেগে যায়। ভালো করে মশলাটাকে বুনা বুনা করে নিব। তারপরে আমি দিব হচ্ছে মাছ। মাছটা দিয়ে মাছটা দিয়ে আমি কষিয়ে নিব। শিং মাছটাকে ভালো করে বুনা বুনা করে নিয়ে আমি তুলে রেখে দিব। তারপরে দিব হচ্ছে ভেন্ডি। ভেন্ডি দিয়ে ভেন্ডি কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জুল দিয়ে মাছটাকে দিয়ে দিব উপরে। শিং মাছ ভাঙবে না, শক্ত মাছ, মাগুর মাছের মতো। এই তো দেখতে পাচ্ছ আমার আপু ভাই বোন, মাছটাকে আমি এই যে সুন্দর করে বেজে তুলে নিছি মশলার সাথে। আর এখন দিয়ে দিছি সবজি। এখন ভেন্ডিটাকে ভালো করে কষিয়ে তুলে কষিয়ে নিয়ে তারপরে মাছ আর অল্প জুল দিয়ে দিব। আপনারা ফাইনাল লুকস দেখতে থাকেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ আমার ফাইনাল লুকস, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আপু ভাই বোন। শিং মাছ দিয়ে ভেন্ডি রান্নাটা কমপ্লিট। আমি জুল দিয়ে দিছি পর্যাপ্ত পরিমাণে, মাছটাও দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর চুলাটা বন্ধ করে দিলে আরও কতক্ষণ এরকম গরম হিটে থাকলে একদম পারফেক্ট হয়ে যাবে। তো আপনারাও আমার মতো এইভাবে রান্না করেন কিনা বলবেন। আর আমি অবশ্যই আমি সব কিছুতে একটু সবজির সাথে আলু এড করি, তবে আমি এই সবজির সাথে জানি না আমি আলু অ্যাড করি না। আমার আম্মু না বলছে যাতে এই সবজির সাথে কিছু অ্যাড না করতে, জানি না এটা কি জন্য।
তো এই সবজি আমি হচ্ছে ভেন্ডিটা এরকমই রান্না করি। আর আগে আমি যখন আলু দিয়ে রান্না করতাম তখন কিন্তু এইটার কিন্তু দ্বিগুণ স্বাদ বেড়ে যাইত, খুবই মজা হতো। আলু এমনিতে একটি ভালো সবজি, ওই সবজি যে যে কোনোতে অ্যাড করলে খুবই খাবারের টেস্ট বেড়ে যায়। তো এইভাবেই কিন্তু খারাপ না, অনেক মজা, অনেক মজা, ট্রাই করবেন আপনারা। আমার বাজিও পছন্দ, এইভাবেও পছন্দ। তো আমি চেষ্টা করব আপনারা এভাবেও একবার রান্না করবেন। বাজি তো সবাই খান, কিন্তু ঝুল রান্না করবেন, দেখবেন খুবই মাছ দিয়ে খুবই মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমার আসসালামু আলাইকুম।